এই যে দেখেন লেয়ারগুলো কত সুন্দর হয়ে ছেড়ে গেছে। Mehek kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম ডালডা বাটার ঘি ছাড়াই খুব সহজভাবে আলু প্যাটিস বানিয়ে দেখাবো। আর এই প্যাটিসটা হবে একেবারে মুচমুচে খাস্তা। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে ডালডা ছাড়া আলু প্যাটিসটা বানাচ্ছি। আলু প্যাটিস বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি দু কাপ ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, এক চামচ চিনি, কালো জিরা হাফ চামচ, সাদা তেল দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। এবার সব কিছু ময়দার সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। তেলটাকে আমি ময়দার সঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই যে দেখেন এই রকম হবে। হাত দিয়ে এইভাবে মুট করে দেখে নিতে হবে, মুটটা যদি ঠিকঠাক বাঁধে তার মানে তেলটা ঠিকঠাক হয়েছে। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে একটা শক্ত করে ডো তৈরি করে নেব। ডালডা ছাড়া প্যাটিসটা বানাচ্ছি, কিন্তু দেখবেন একদম বেকারির মতনই হবে খেতে। অল্প অল্প পানি দিয়ে ডোটাকে আমি শক্ত করে মেখে নিয়েছি। এই যে দেখেন একটু টাইট করে এইভাবে মেখে নিতে হবে। ডোটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিয়েছি কুড়ি মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি বাকি কাজগুলো করব। এবার আমি একটা ডালডার পরিবর্তে একটা মিশ্রণ রেডি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি সাদা তেলে ছোটো বাটির এক বাটি, এটা আছে ময়দা দিয়ে দেবো চার চামচ, আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটাও দিয়ে দেবো চার চামচ। যতটা ময়দা দিতে হবে ততটা কিন্তু কর্নফ্লাওয়ার। খুব ভালো করে মিক্স করে নেব। এটা দেওয়ার কারণে লেয়ারটা খুব সুন্দরভাবে ছেড়ে ছেড়ে যাবে। মিশ্রণটা আমি রেডি করে নিয়েছি। এই যে দেখেন এইরকম হবে, কোনো রকম যাতে গুটলি না থাকে। প্যাটিসের জন্য মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার আমি প্যাটিসের জন্য আলুর পুরটা রেডি করে নেব। কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়েছি কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর এখানে আছে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাজিক মশলা। এটা দেওয়ার কারণে আরও বেশি স্বাদটা বেড়ে যাবে। আর এখানে আমি একটু আলুকে আগে থেকে ভালো করে সিদ্ধ করে মেখে নিয়েছি, এটা এবার দিয়ে দিচ্ছি। এবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আলুর পুরটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। পুরটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। ডোটা রেস্টে রাখা কুড়ি মিনিট হয়ে গেছে, আগে থেকে দেখেন একটু নরম হয়ে গেছে। এবার আমি এখান থেকে ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি। এই যে এই সাইজ করে কেটে নেব। সবগুলো আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। এবার শুকনো ময়দা দিয়ে একটা পাতলা করে রুটি করে নেব। চেষ্টা করবেন যতটা রুটিটা পাতলা হয় সেইভাবে করে নেওয়ার। সবগুলো রুটি আমি বেলে নিয়েছি। এবার যে মিশ্রণটা রেডি করেছিলাম সেটা দিয়ে দেবো। হাত দিয়ে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নেবো চারিদিকে। মিশ্রণটা আমি খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার অল্প একটু ময়দা ছিটিয়ে দেবো। একটা রুটি বসিয়ে দিচ্ছি। আবার আমি মিশ্রণটা দিয়ে দেবো। এইভাবে করে প্রতিটা রুটি বসিয়ে নেব। সব রুটিগুলো আমি বসিয়ে দিয়েছি। অল্প একটু ময়দা দিয়েছি ওপরে। দিয়ে আবার ওখানে পাতলা করে বেলে নেবো। খুব বেশি পাতলা হবে না, একটু মোটাই থাকবে, কিন্তু একটু বড় করে নিচ্ছি। বড় করে আমি বেলে নিয়েছি। দিয়ে আবার আমি মিশ্রণটা দিয়ে দেবো। চারিদিকে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। মিশ্রণটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। দিয়ে আবারও ময়দা দিয়ে দিচ্ছি।
আমরা যে পরোটার জন্য ভাঁজ করি ঠিক সেই রকম করে ভাঁজ করে নেবো। এবার দিয়ে আবারও মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আবারও আমি বেলে নিচ্ছি, তবে এবার খুব বেশি পাতলা হবে না, একটু মোটা করে বেলে নেব। বড় করে আমি একটা রুটি বেলে নিয়েছি। এবার সাইডগুলো কেটে নেব। এবার এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এই যে দেখেন এইভাবে মোটা করে বেলে নিয়েছি। এই যে দেখেন লেয়ারগুলো কত সুন্দর বুঝতে রয়েছে। যে আলুর পুরটা রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এখানে। এখানে একটা ডিমের কুসুম নিয়েছি, কুসুমটা আমি সাইডে লাগিয়ে দিচ্ছি, তাহলে আলুর পুরটা আর বের হবে না। এইভাবে করে খুব ভালো করে কভার করে দেবো। এই যে একটা রেডি করে নিলাম। সবগুলো আমি আলুর পুর হয়ে রেডি করে নিয়েছি। প্যাটিসগুলো ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটাকে আমি মিডিয়াম করে গরম করে নেব। এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। আর এই প্যাটিসগুলোকে খুব বেশি নাড়া যাবে না, আস্তে আস্তে ভেজে নিতে হবে। খুব বেশি নাড়তে গেলে মানে লেয়ারগুলো সব আলাদা আলাদা হয়ে যাবে। এক পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো।
হালকা আছে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এই যে দেখেন লেয়ারগুলো কত সুন্দর ছেড়ে ছেড়েছে। এই যে প্যাটিসগুলোকে আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে উঠিয়ে নেব। এই দেখেন এরকম কালার করে ভেজে নিতে হবে। সব প্যাটিসগুলো আমি ভেজে নিয়েছি। এবার দেখেন আলু প্যাটিসগুলো কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এই যে দেখেন লেয়ারগুলো কত সুন্দর হয়ে ছেড়ে গেছে, সবগুলাই খুব সুন্দর হয়েছে। এই দেখেন একদম মুচমুচে, আর ভিতরে পুরটা দেখেন কত সুন্দর। আলু প্যাটিসটা খেতে দারুণ হয়েছে আর একেবারে খাস্তা মুচমুচে হয়েছে, মুখে দেওয়া মাত্রই মিলে যাচ্ছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন, কোনো রকম ডালডা লাগবে না, ডালডা ছাড়াই আপনারা এত সুন্দর বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই আলু প্যাটিস রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
মুচমুচে হয়েছে।